স্যার, বর্তমান পরিস্থিতিটা দেখুন, এখান থেকে একটা তার, এই দেখেন এটা একটা পিলার, ওই দেখেন বিল্ডিং, ঠিক ওই বিল্ডিংয়ের মাথায় একটা পিলার, মাঝখানে তারগুলো দেখেন। এবং এই তারের মধ্যে এখানে একটা গাছ, এই যে গাছ একটা পড়ে গেছে, তারের মধ্যে ঝুলে আছে গাছটা। উপরেরটা আর্থিন ল্যাংটা তার, আর নিচেরটা কাভার। যদিও তারটা এইভাবে আছে, কিন্তু যে কোনো সময় আমার মনে হয় যে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এখানে এই যে দেখেন তারটা দেখেন, এই যে তারটা দেখেন কী অবস্থায় আছে। এবং তার পাশাপাশি এইসব তার তো আছেই, এখানে যে জঙ্গল অবস্থায় আছে তারগুলো তো যেভাবে গেছে এখান থেকে, আমার এই যে সামনে যে কোনো মানুষ এই যে তারগুলো হাত দিয়ে ধরতে পারবে। তো এইভাবে আর কতদিন আসলে আমরা এইভাবে থাকবো আমি জানি না। আমাদের পরিস্থিতিটা আসলে কবে সমাধান হবে আমরা সেটাও বুঝতে পারছি না। আপনাকে অনুরোধ করলাম যত দ্রুত সম্ভব এগুলোকে স্যার সমাধান করে দেন। আমাদের এলাকায় আসলে ওইরকম কেউ নেই যে দেখবে, ওরকম প্রবাসের লোক থাকলে আসলে আমাদের এলাকা আরও অনেক উন্নত হয়ে যেত। পৌরসভায় থেকেও আজকে আমাদের এই অবস্থা, আমরা জানি না আসলে বাকিটা কপালে কী আছে। এই তারগুলো দেখেন, এই তারগুলোর অবস্থা দেখেন, বাঁশের মধ্যে কিভাবে তারগুলো গেছে আপনি খালি একটু খালি চিন্তা করে দেখেন। এই যে দেখেন, আমার জুম করে আপনাকে আসলে ওইভাবে ক্লিয়ার আসতেছে না, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এগুলো যে কখন কোন বিপদ ঘটবে। আমি এই যে দেখেন পাটখড়ি দিচ্ছে তারা, ভেজা জিনিস, পাটখড়ি একটা ভেজা জিনিস যখন কাজ করতেছে, এই পাটখড়ির অংশগুলোও কিন্তু কারেন্টের তারে লাগতেছে। যে কোনো টাইম যে কী দুর্ঘটনা ঘটবে আসলে বলে বোঝাতে পারবো না আপনাকে।